আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বেবি ফ্রক এবং একটা কোটির ড্রয়িং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে ফ্রকটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড় দিয়ে করেছি এবং কোটিটা হচ্ছে কটন কাপড় দিয়ে করেছি। এখানে হচ্ছে আমি হাতা দিয়েছি প্রজাপতি হাতা। এর আগে কিন্তু এই ড্রেসটা আরেকটা ড্রেস আমি করেছি, তখন হাতাটা একটু 3/4 হাতা ছিল, এটার হাতাটা একটু আলাদা, কাস্টমার হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছি। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ড্রয়িংটা। এখানে হচ্ছে আমি টোটাল 4টা কালার কম্বিনেশনের মধ্যে কাজ করব। তো আজকে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, ভয়েসে নিশ্চয়ই অনেক সাউন্ড শুনতে পাচ্ছেন কারণ বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। তারপরে হচ্ছে আমি ভিডিওটা এডিট করছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে মোম রং দিয়ে, যেহেতু কালো কাপড়, এখানে সাইন পেন দিয়ে হচ্ছে কালারটা দেখা যাবে না, এই জন্য আমি মোম রং নিয়েছি। এবং মোম রং আমি যেটা নিয়েছি সেটার মাথাটা একটু মোটা, এটা দিয়ে ড্রয়িং করতে আমার একটু কষ্টই হয়েছিল, তারপরে হচ্ছে করেছি। তো তারপরে এখানে হচ্ছে আমি প্রথমে কিন্তু দেখিয়ে নিলেন মাঝখানে একটা ফুল এবং দুই পাশে অর্ধেক অর্ধেক করে দুইটা ফুল নিয়েছি এবং তার মাঝখান থেকে আবার লম্বা করে একটা ফুল দিয়েছি। আপনারা যারা হচ্ছে এ ধরনের কোটি করতে চান তারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু হচ্ছে করতে পারবেন, খুবই সহজ পদ্ধতিতে কিন্তু করা। তো এখানে যদি ড্রয়িংটা কখনো এলোমেলো হয় তাহলে তখন কিন্তু সেলাইয়ের মধ্যে আমি কভার করে দিব। তো এখানে হচ্ছে আমি ভরাট সেলাই দিব। আমি এর আগেও যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম এই সেম কাজের, তো ওইটাও কিন্তু আপনি কোটি এবং জামার ভিডিওটা আপলোড করেছি, আপনারা যারা দেখেনি চাইলে দেখে নিতে পারেন। যদি এই ভিডিওরও কোনো রিকোয়েস্ট থাকে আপনাদের তাহলে আমি অবশ্যই এইটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যারা দেখেননি আগের ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করবেন, চাইলে কিন্তু আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সহজভাবে ভিডিওটা করছি এবং এই কাজটা এত বেশি গর্জিয়াস, পুরোটা করার পরেই হচ্ছে।